নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, মোথাবাড়ি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের যোগদানের স্রোত ততই জোরালো হচ্ছে। মোথাবাড়ির রাজনগর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস ও বিজেপিতে বড়সড় ভাঙন দেখা গেল। কালিয়াচক দুই নম্বর পঞ্চায়েত সমিতির এক কংগ্রেস সদস্য ও এক বিজেপি নেতা সহ প্রায় শতাধিক কংগ্রেস ও বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগত সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান রাজ্যের মন্ত্রী ও মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন। যোগদানকারীদের বক্তব্য, কংগ্রেস ও বিজেপিতে থেকে এলাকায় উন্নয়নমূলক কাজ করা যাচ্ছিল না, তাই তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, এর আগেও মোথাবাড়ি বিধানসভার উত্তর পঞ্চানন্দপুর এলাকায় বিরোধী দলগুলিতে ভাঙন ধরেছিল। সেই ধারাবাহিকতাতেই এবার রাজনগর গ্রাম পঞ্চায়েতেও কংগ্রেস ও বিজেপি শিবিরে ধস নামল বলে রাজনৈতিক মহলের মত। তবে এই দলবদলকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস নেতৃত্ব ও বিজেপি।
দেখেন, কংগ্রেস আমি দেখলাম কি কংগ্রেস ধরেন কি কোনো জায়গাতে নেই, একটাই ধরেন কি আমাদের ঈশা খান চৌধুরী পাস করেছে, ওই নেতৃত্বে থেকে আমি পাবলিকের কোনো উন্নয়ন করতে পারছি না। হ্যাঁ, উন্নয়নের কারণে এখন যদি আমি পাবলিকের উন্নয়ন না করি, ভোট যেহেতু নিয়েছি, উন্নয়নের তো দরকার আছে, প্রয়োজন আছে। পাবলিকের পাশে দাঁড়াতে পারছি না, না দাঁড়াবার কারণে এখন দেখছি আমি কি দিদির উন্নয়নটা ভালো, দিদির উন্নয়ন ওর সাথে থাকতে গেলে আমি ধরেন কি ওর সাহায্য নিয়ে আমি অনেক কিছু পাবলিকের উন্নতি করতে পারবো। উন্নতি করতে গেলে আমি হয়তো পরবর্তী স্কিম হয়তো মেম্বার হতে পারি, সে না দিতে পারে টিকিট, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি পার্সে তো থাকতে পারবো পাবলিকের।
মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত রাজনগর জিপিতে প্রায় এক একশো ছেষট্টি নম্বর বুথে একশোর বেশি পরিবার কংগ্রেস এবং বিজেপি ছেড়ে তারা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের যুবনেতা দাদা অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে কংগ্রেসের সহসভাপতি এবং বিজেপির সহসভাপতি সহ বিভিন্ন পদাধিকারী বুথের সবাই তারা যোগদান করেছে। এবং এই মুহূর্তে আমরা ওই রাজনগর অঞ্চলের জিপির ছাব্বিশ নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিটে জেতা সদস্য অমূল্য মণ্ডল, উনিও আজকে দিদির হাতকে শক্ত করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
দেখুন, মন্ত্রী সম্ভবত ওনার বিধানসভায় কোনো খোঁজই রাখেন না। দু একজনকে ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে জয়েন করানোকে কংগ্রেস এবং বিজেপি শূন্য বলে দেওয়া, এটা ওনার মতো লোক বলেই বলছে। কয়দিন আগে ওনাদের জেলার এক বড় নেত্রী কংগ্রেসে যোগদান করেছেন। প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে বিজেপিতে যোগদান করছে, ওনার কাছে কোনো খবরই থাকে না। এবং দু হাজার ছাব্বিশে নির্বাচন হলে উনি যদি ওই কেন্দ্রে প্রার্থী হন, ওনার যারা কাছের লোক এবং তৃণমূল কংগ্রেস যারা করছে তারা কোথায় ভোট দিয়ে তার কি অবস্থান করবে সেটা উনি টের পাবেন। মালদাতে যেমন গঙ্গা ভাঙন মাটির তল দিয়ে কেটে গিয়ে এক দীর্ঘদিন ধরে পড়তেই থাকে গঙ্গার চর, তৃণমূল কংগ্রেসও মোথাবাড়িতে একই রকম ভেতর দিয়ে কেটে কেটে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এটা মনে হয় ওনার কাছে এখনও কোনো জানকারি নাই।
উনি আজকে যেটা কংগ্রেস ছেড়ে যে তৃণমূলে গেলেন, এটা নিজের স্বার্থে গেছেন, পার্টির বা ব্যক্তি স্বার্থে গেছে, পাবলিকের স্বার্থের জন্য উনি যাননি। কেন কি রাজনগর জিপিতে কদিনের মধ্যেই সঞ্চালকের অনস্থার একটা ম্যাটার আছে, সেই সঞ্চালকের অনস্থায় যেন উনি যেন ঠিকভাবে থাকতে পারেন, উনার নিজের ইনকামটা যেন ঠিক বজায় থাকতে পারে তৃণমূলের সঙ্গে, সেই জন্যই তিনি গেছেন। এখানটাই দলের কোনো ম্যাটার নেই। আর উনি চলে যেতে গেলে যে দলের ক্ষতি হবে এরকম কোনো বড় ম্যাটার নেই। কালিয়াচক দু নম্বর ব্লকের রাজনীতিটা আমরা করি এবং মাটিতে নেমেই রাজনীতিটা করি। যেটা আমাদের লোকাল বিধায়িকা যে করছেন, উনার পায়ের তলায় মাটি সরে গেছেন, সেখানটায় উনি আমাদের দীর্ঘদিনে কোনো অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বাদ হয়েছে, আমরা তাকে বহিষ্কার করেছি, তাকে অঞ্চল প্রেসিডেন্ট বানিয়ে ওকে আবার জয়েন করানো, তৃণমূলের লোককে তৃণমূলেরই ফ্ল্যাগ ধরিয়ে আবার একটা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তোলা কি আমাদের এখানটা কংগ্রেস থেকে ভেঙে ভেঙে আসছে লোক। আমাদের এখন অবধি যে অরিজিনাল যারা সব কংগ্রেস যারা ওয়ার্কার, তারা একটাও কিন্তু তৃণমূলের হাত ধরেনি বা তৃণমূলের ফ্ল্যাগ ধরেনি।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।